বাংলাদেশের ইতিহাসে ভাই ফার্স্ট ভাই 310 টাকায় 10টা থ্রি পিস ভাই।
ভাই মাত্র 310 টাকায়,
জি ভাই 310 টাকা। এই যে দেখেন কত সুন্দর সুন্দর থ্রি পিস, প্রথম প্যাকেজ 10টা 1100 টাকা।
মাত্র 1100 ভাই, মাত্র 2500 এটা,
এটা হচ্ছে 10টা 2500। এটা হচ্ছে আপনার বিয়ের জন্য 5 পিস 3500, 3500 টাকা।
মাত্র 3500 টাকা 5 পিস, মাত্র 3000।
দেখেন 10টা থাকবে 3000, মাত্র 3000 টাকা।
কারচুপির ভিতর থ্রি পিস না ভাই,
জি তারপর যেটা দেখেন এটাও থাকবে 10 পিস 4000 টাকা।
মাত্র 4000 টাকায় 10 পিস, পুরাই আনকমন আনকমন ডিজাইন ভাই।
জি 10 পিস 4000, দ্রুত জি 5 পিস 3000, 10 পিস 6000।
10 পিস 6000, 5 পিস 3000।
জি ভাই 10 পিস 6000, 5 পিস 3000, মাত্র 3000 টাকা।
আচ্ছা, 5 পিস মাত্র 3000।
জি ভাই 5 পিস 3000 এগুলো।
আচ্ছা ওকে
তারপর যেটা বাংলাদেশের ইতিহাসে ভাই ফার্স্ট ভাই 310 টাকায় 10টা থ্রি পিস ভাই।
ভাই, মাত্র 310 টাকায়
জি ভাই 310 টাকা। এই যে দেখেন কত সুন্দর সুন্দর থ্রি পিস, 10টা ভাই অর্ডার করতে পারবো আপনার ভিউয়ার্সরা।
ভাই, এগুলো তো পাকিস্তানি কালেকশন ভাই।
জি ভাই পাকিস্তানি লোন থ্রি পিস, ইন্ডিয়ান এবং থ্রি পিসও আছে। আপনার ভিউয়ার্সরা যে কোনো থ্রি পিস 310 টাকা অ্যাডভান্স দিয়ে অর্ডার করবো।
আচ্ছা, 310 টাকা অ্যাডভান্স করলে অর্ডার
জি ভাই 310 টাকা অ্যাডভান্স দিয়ে এই যে এরকম সুন্দর সুন্দর থ্রি পিস 10টা অর্ডার করবো ভাই।
কিভাবে সম্ভব ভাই এগুলো ভাই?
একবার ভাই বাসায় বসেলে বিল দিব, বাসায় বসে দিলে সারা বাংলাদেশ ভাই একবার ক্যাশ অন ডেলিভারিতে মাল নিব।
বাসায় বসাইলে ভাই, ভাই শেয়ার দিলে দর্শকদের কি দিচ্ছেন ভাই?
যারা ভাই 100 করে শেয়ার দিব 10 জনে 10টা ফ্রি।
আচ্ছা, 10টা ফ্রি দিচ্ছেন ভাই?
জি ভাই আর যারা ভাই 10টা করে শেয়ার দিয়ে অর্ডার করবো, যাই যেই প্যাকেজ অর্ডার করবো ওই প্যাকেজে একটা ফ্রি, একটা ফ্রি থাকবে,
আচ্ছা, একটা ফ্রি, 10টা করে অর্ডার করে 10টা করে শেয়ার দিয়ে একটা অর্ডার করলে ফ্রি।
একটা ফ্রি পাবে।
আচ্ছা ঠিক আছে, অবশ্যই ভাইদের স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, সেখানে নক করলেই হবে। আর এছাড়া সরাসরি কিভাবে আসবে ভাই?
আমাদের দোকানটা হচ্ছে ভুলতা গাউছিয়া ভাই, স্বর্ণালী থ্রি পিস। এই যে এখানে প্রচুর নাম্বার দেওয়া আছে, রাত দিন 24 ঘন্টা আমরা অর্ডার নেই।
আচ্ছা
10,000, 5,000, 2,000, 3,000 যত টাকার মাল নেয় 310 টাকা দিব, মাল হাতে পায়ে বিল দিব।
ওকে ঠিক আছে ভাই। ভাই পরে কি দেখবো ভাই? পরে
এই যে এটা হচ্ছে ভিডিওর প্রথম প্যাকেজ 10টা 1100 টাকা।
মাত্র 1100 ভাই।
জি 10 টাকা আর চুপি ড্রেস 1100।
ভাই দিতে পারবেন তো ভাই আপনি ভাই?
জি ভাই দিতে পারবো ভাই। এটা হচ্ছে ওয়ান পিস।
আচ্ছা, ওয়ান পিস, মাশাআল্লাহ চমৎকার ড্রেস।
জি ভাই 10টা 1100। জি আমাদের এনে কিন্তু বিভিন্ন প্যাকেজ, দেশি বিদেশি ইন্ডিয়ান বিভিন্ন ব্র্যান্ডের থ্রি পিস 310 টাকা দিলে অর্ডার করতে পারবো।
আচ্ছা, মাত্র 310 টাকায় অর্ডার।
জি ভাই আমরা নিজেরা তৈরি করি, ঠিক আছে।
জি ভাই,
আপনার দেশি বলেন ইন্ডিয়ান বলেন এগুলো আমরা নিজেরা তৈরি করি।
এর জন্য এত কম না ভাই?
জি গেরেগুলো আমরা কিনে না, নিজেরা তৈরি করি একবার, এর জন্য রেট কম। এই যেগুলো 10 পিস 1100 টাকা।
আচ্ছা, একেবারে রিজনেবল প্রাইসে। আচ্ছা ভাই, ওই বাংলাদেশের সবথেকে কম দামে তো আপনার কাছে থ্রি পিস হবে না?
কেউ যদি জি ভাই কেউ যদি 10টা শেয়ার দেয় অর্ডার করে, এখান থেকে একটা ফ্রি পাইবো, একটা ফ্রি, ঠিক আছে।
আচ্ছা, একটা ফ্রি সম্পূর্ণ। ওকে আচ্ছা,
তারপরে যেটা দেখেন এটা হচ্ছে 10টা 2500, 2500।
মাত্র 2500 এটা ভাই, রং কষ্ট গ্যারান্টি থাকবে ভাই?
জি ভাই 10টা 2500। জি ভাই এই যে উন্না সালোয়ার সব আছে, ঠিক আছে।
আচ্ছা,
10টা 2500 টাকা। উন্নাটা দেখেন কত বড় যায়,
একেবারে 5 হাত নামার জন্য দেখেন, এই যে দেখেন একেবারে বিগ সাইজ, মাত্র 2500 টাকায় 10 পিস কালেকশন দেখেন, এই যে দেখেন মাত্র 2500, সম্পূর্ণ থ্রি পিস কিন্তু এগুলো।
10টা 2500 এগুলা 2500 টাকা 10 পিস। জি ভাই তারপরে যেটা দেখেন এটা 10টা 2500, 2500 টাকা। জি সম্পূর্ণ থ্রি পিস 10টা 2500।
আচ্ছা, যে কোনো হেলদি আপনারা কি ক্যারি করতে পারে ভাই?
জি জি শেয়ার দিলে একটা ফ্রি থাকবে।
একটা ফ্রি।
জি শেয়ার দিয়ে অর্ডার করলে একটা ফ্রি থাকবে, ঠিক আছে।
আচ্ছা, অবশ্যই যারা দেখবে তারা একটা হলে শেয়ার করবেন।
এই যেগুলো 10 পিস 2500, 2500 10টা ভাই 10টা থাকবে।
মাত্র 2500,
হ্যাঁ এই যেগুলো 10টা 2500 টাকা, রং কোষ গ্যারান্টি।
10 পিস 2500 টাকা ভাই। রং কস ভাই 100%।
জি একদম 100% গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, অনলি 2500 টাকায় 10 পিস কালেকশন।
10টা 2500, ঠিক আছে।
পরে কি দেখবো?
তারপর যেটা দেখেন 10টা থাকবে 3000, মাত্র 3000 টাকা।
মাত্র 3000, কারচুপির ভিতর থ্রি পিস না ভাই?
জি ফুল থ্রি পিস 10টা 3000 টাকা।
মাত্র 3000 টাকায় 10 পিস দেখেন।
জি 10টা 3000। এই যে ওন্না সাল্লাহ সব আছে, ওন্নাটা দেখেন নামাজে ওন্না,
আচ্ছা ওকে, এই যে দেখেন একেবারে নামার জন্য সম্পূর্ণ বিগ সাইজ, মাত্র 3000 টাকায় 10 পিস কালেকশন।
10টা থাকবে, এগুলো 3000 টাকা 10 পিস। জি ভাই 10 পিস। তারপরে যেটা দেখেন এটা থাকবে 10 পিস 3000 টাকা, 3000 টাকা।
এটাও মাত্র 3000।
জি জি 10 পিস 3000।
3000 টাকা তো অনেক ডিজাইন না ভাই?
ঠিক আছে, অনেক সুন্দর কালেকশন।
আচ্ছা ভাই, সর্বনিম্ন কয় টাকা কালেকশন অর্ডার করতে হবে ভাই?
এই যে এটা 10। জি, যে যে প্যাকেজে অর্ডার করবো 310 টাকা দিব।
310 টাকা দিলে হবে।
জি ভাই, 2000, 3000, 5000, 10,000 টাকার মাল নিব, মাল বাসায় গেলে মাল দেখার পর বিল দিব।
ওকে ওকে,
বাংলাদেশের ইতিহাসে ভাই এরকম সুযোগ আর কোথাও পাইবো না।
আচ্ছা
ঠিক আছে, অন্য সব দোকানেও কিন্তু 2000, 1500 টাকা লাগে, আমরা 300 টাকা দিলে অর্ডার করতে পারবো।
জি, এই যে দেখেন কালেকশন দেখেন, চমৎকার একটা কালেকশন দেখেন।
মাল গেলে টাকা।
এগুলো কত করে ভাই?
10 পিস 3000 টাকা।
মাত্র 3000 টাকা 10 পিস।
জি, 10 পিস 3000 টাকা।
আচ্ছা এই যে দেখেন
জি, তারপর যেটা দেখেন ইন্ডিয়ান, এটা হচ্ছে আপনার বিয়ের জন্য 5 পিস 3500, 3500 টাকা 5 পিস।
মাত্র 3500 টাকা 5 পিস।
জি ভাই, 5 পিস 3500 দ্রুত।
ভাই 5 পিস নিতে, 5 পিস নিয়ে ব্যবসা করতে পারবে ভাই। আচ্ছা
তারপর যেটা দেখেন এটা 5 পিস 3500 দ্রুত লো।
দেখেন পুরো রাজকীয় একটা কালেকশন দেখেন।
জি, 5 পিস 3500।
ওকে, 5 পিস মাত্র 3500, 5 পিস 5 কালারের 5 পিস নিলে হবে না ভাই?
তারপর যেটা দেখেন এটা 5 পিস 3500। জি, 5 পিস 3500।
আচ্ছা
ঠিক আছে, তারপর যেটা দেখেন এটা 5 পিস 3500।
এটাও 3500 না?
জি ভাই, 5 পিস 3500।
অনলি 3500 টাকা 5 পিস, চমৎকার ডিজাইন।
জি, 5 পিস 3500। সারা বাংলাদেশ একবারে রিস্ক মুক্ত কেনাকাটা। এই যে নাম্বারগুলোর মধ্যে অনলাইনে রাত দিন 24 ঘন্টা আমরা অর্ডার নিই।
আচ্ছা
310 টাকা দিব, মাল হাতে পেয়ে বিল দিব। ঠিক আছে, একবার রিস্ক মুক্ত।
আচ্ছা, 310 টাকা দিলেই।
এই যে বেশি বেশি শেয়ার দেন এবং স্ক্রিনশট দেন।
আচ্ছা
ঠিক আছে, শেয়ার দেন, ভিডিওটা আপনি পরে খুঁজে পাইবেন, আর স্ক্রিনশট দেন, আপনি এই নাম্বারগুলো কল দেন।
ওকে ওকে,
ঠিক আছে, 310 টাকা দিয়ে অর্ডার কাটবেন। ঠিক আছে, জি, এই যেগুলো 10 পিস 7000, 5 পিস 3500।
310 টাকা অর্ডার। আচ্ছা 10 পিস মাত্র 7000। আচ্ছা
তারপর যেটা দেখেন এটা থাকবে আপনার বিয়াজের জন্য 10 পিস 4000 সুইচ বয়েল।
মাত্র 4000 ভাই, ডিজিটাল প্রিন্টেড না?
জি, 10 পিস 4000 সুইচ বয়েল। জি জি, ডিজিটাল প্রিন্ট। এই যে ওড়নাটা দেখেন কত বড় যায়, 10 পিস থাকবে 4000 টাকা
10 পিস মাত্র 4000, একেবারে দেখেন নামার জন্য দেখেন বিগ সাইজ।
সুইচ বয়েল। জি, 10 পিস 4000 টাকা।
ওকে, মাত্র 4000 টাকা 10 পিস। ঠিক আছে, নেক্সট কি দেখবো ভাই?
জি, 10 পিস 4000। জি ভাইয়া, তারপর যেটা দেখেন এটা থাকবে 10 পিস 4000 টাকা।
দাড়ি কাজের ভিতর না ভাই?
জি, 10 পিস 4000, 4000 টাকা।
মাত্র 4000 টাকায় 10 পিস কালেকশন দেখেন।
কেউ যদি 10টা শেয়ার দেয়, ঠিক আছে, একটা করে ফ্রি।
আচ্ছা সম্পূর্ণ ফ্রি।
আপনারা কিন্তু বলবেন, ফোন দিবেন, যে বইলা দিবেন যে আমি 10টা শেয়ার দিছি, আপনারা একটা ফ্রি দেওয়া হইব।
আচ্ছা 10 পিস অনলি 4000 টাকা,
ঠিক আছে, এগুলো 10 পিস 4000, 4000 টাকা। জি ভাই, এই যেটা থাকবে 10টা 4000 টাকা।
অনলি 4000 ভাই এগুলো ভাই।
জি ভাই, অনেক সুন্দর 10টা 4000। এটা ওড়নাটা দেখেন ভাই কত সুন্দর, যে সেলার ওড়না আছে, সব আছে।
আচ্ছা সেলার ওড়না সম্পূর্ণ আছে দেখেন।
জি, এই যে ওড়নাটা দেখেন কত বড়, যে বিগ সাইজ, নামাজে ওড়না, সুতি কাপড়, সুইচ বয়েল এগুলো।
আচ্ছা একেবারে সুতি কাপড়ের ভিতর দেখেন, পুরাই আনকমন দেখেন, মাশাআল্লাহ চমৎকার একটা ডিজাইনের কালেকশন, মাত্র 4000 টাকা 10 পিস, সম্পূর্ণ ফ্রি না ভাই?
জি, 10 পিস 4000 টাকা এগুলা, অনেক সুন্দর। জি, 10 পিস 4000। শেয়ার দিয়া অর্ডার করলে একটা ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা ওকে, নেক্সট
জি, তারপর যেটা দেখেন এটা থাকবে 10 পিস 4000 টাকা।
4000 এটাও।
জি, 10 পিস 4000।
আচ্ছা ঠিক আছে, নেক্সট
জি, তারপরে যে এই যে এটা দেখেন সিকোয়েন্সের মাঝে।
সিকোয়েন্সের মতো ভাই কালেকশন তো পুরো আনকমন ভাই।
জি ভাই, 10 পিস 6000, 5 পিস 3000। জি, 5 পিস 3000, 10 পিস 6000।
10 পিস 6000, 5 পিস 3000।
জি ভাই, 10 পিস 6000, 5 পিস 3000 টাকা।
আচ্ছা ঠিক আছে, সিকোয়েন্সের ভিতরে কয়টা কালার ভাই?
ঠিক আছে, 10টা, এই যেগুলো 10 পিস 6000, 5 পিস 3000।
10টা দেখেন, 10 কালার 10 পিস কালেকশন নিয়ে কিন্তু বিজনেসটা স্টার্ট করতে পারেন আপনারা দেখেন।
এই যে উন্নাটা দেখেন, সিকোয়েন্সের উন্নাটা কত বড়।
আচ্ছা, সিকোয়েন্সের ওড়না দেখেন।
জি ভাই, বিগ সাইজ। বাংলাদেশের যে কোনো জায়গায় আপনার বিয়ার্সার নাম ঠিকানা দিব, আমরা কিন্তু পৌঁছাই দিয়ে বিল আনবো, একবারে টাকা পয়সা ছাড়া অর্ডার কাটবো।
আচ্ছা, একেবারে বিগ সাইজ দেখেন, কাপড়টা কিন্তু একেবারে সফটের ভিতর হবে, খুবই আরামদায়ক হবে কিন্তু দেখেন।
জি, 5 পিস 3000 এগুলা।
5 পিস মাত্র 3000।
তারপরে যেগুলো দেখেন জর্জেট, ইন্ডিয়ান জর্জেট, এগুলা আমরা নিজেরা তৈরি করছি, দেশের মাল।
এগুলো কত করে?
এগুলো থাকবে আপনার বিয়ারদের জন্য 10 পিস 4000, 4000।
10 পিস অনলি 4000 টাকা।
জি ভাই, এগুলো লস প্রাইস, ঠিক আছে, লসে দিয়ে দিব 10 পিস 4000 টাকা।
আচ্ছা আচ্ছা, 10 পিস মাত্র 4000 টাকা। সামনে কোরবানি ঈদ উপলক্ষে ভাই এত সুন্দর ছাড় দিচ্ছে, মাত্র 4000 দেখেন।
এগুলো 10 পিস 4000, ঠিক আছে। উন্না সালোয়ার সব আছে, এই যে উন্না সালোয়ার সব আছে এখানে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 10 পিস মাত্র 4000 টাকা, চমৎকার ডিজাইন।
10 পিস 4000 টাকা। জি, আপনারা এই নাম্বারগুলোর মধ্যে ভিডিও কল দিয়ে দেখে দেখে অর্ডার করবেন, ঠিক আছে।
আচ্ছা
এই নাম্বারগুলো ভিডিও কলে দেখে নেবেন, ঠিক আছে।
জি,
রাত দিন 24 ঘন্টা অর্ডার নেবেন।
ওকে ওকে, ঠিক আছে।
তারপর যেটা দেখেন, এটাও থাকবে 10 পিস 4000 টাকা।
মাত্র 4000 টাকায় 10 পিস, পুরাই আনকমন আনকমন ডিজাইন দেখেন।
জি, 10 পিস 4000, দ্রুত লস।
আচ্ছা,
তারপরে যেটা দেখেন, এটা হচ্ছে 10 পিস 4000 টাকা।
এটাও 4000।
জি, আগে সালোয়ারটা ফালাই দিবেন না।
আচ্ছা আচ্ছা, একবার 10 পিস মাত্র 4000 টাকায়, চমৎকার একটা ডিজাইন দেখেন।
10 পিস 4000। জি, 10 পিস 4000, ঠিক আছে।
আচ্ছা, পরে ভাই
তারপর যেটা দেখেন, এটা থাকবে 10 পিস 4000 টাকা, 4000 টাকা।
10 পিস মাত্র 4000, পুরো অল ওভার এমব্রয়ডারি ওয়ার্কে কাজ করে না।
জি, 10 পিস 4000। জি, 10 পিস 4000। তারপর যেটা দেখেন, কত সুন্দর কাজ, এটাও 10 পিস 4000, লস প্রাইস।
আচ্ছা, পরে এটাও 4000,
জি ভাই, এগুলো 5000 6000 বিক্রি করছি 10 পিস, এখন 4000 দিতেছি।
মাত্র 4000, একেবারে লস প্রাইসে পেয়ে যাচ্ছে আপনারা।
জি, এগুলো 10 পিস 4000 টাকা।
পুরাই আনকমন ডিজাইন দেখেন, মাশাআল্লাহ।
জি, 10 পিস 4000 এগুলা, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো লস প্রাইস, 10 পিস 4000 টাকা।
এই যে দেখেন ভাই, খুবই আনকমন ভাই এগুলো ভাই।
জি, 10 পিস 4000।
10 পিস মাত্র 4000।
জি ভাই, সারা বাংলাদেশ আমরাই নিয়েছি ভাই, কেনাকাটার মধ্যে একবার রিস্ক মুক্ত, মাল গেলে বিল দিবে।
আচ্ছা,
এগুলো 10 পিস 4000 টাকা, 4000 টাকা।
10 পিস মাত্র 4000 টাকা দেখেন।
জি, তারপর যেটা দেখেন, এগুলো হচ্ছে 5 পিস 3000, মাত্র 3000 টাকা।
এইবার দেখাবো একটা আনকমন, 5 পিস মাত্র 3000।
জি ভাই, 5 পিস 3000 এগুলো।
আচ্ছা ওকে,
তারপর যেটা দেখেন, এটাও থাকবে 5টা 3000 টাকা।
এটা সম্পূর্ণ 3000 না? এটা অন্যটা একেবারে বিগ সাইজ, একেবারে নামার জন্য থাকবে দেখেন।
জি, এটা অন্যটা দেখাও, অন্যটা খোলো। এই যেগুলো 5 পিস 3000 টাকা, 5 পিস 3000, অনেক সুন্দর।
5 পিস 3000। কালারটা দেখেন, কালারটা কিন্তু খুবই চমৎকার।
5 পিস 3000, ওনাটা দেখেন কত বড় যায়, 5 পিস 3000 টাকা।
অন্যটা একেবারে বিগ সাইজ, সম্পূর্ণ বিগ সাইজ, নামার জন্য একেবারে।
জি, 5 পিস 3000 এগুলো।
আচ্ছা ঠিক আছে, নেক্সট ভাই
জি, 5 পিস 3000 টাকা। তারপর যেটা দেখেন, এটাও থাকবে 5টা 3000 টাকা।
মাত্র 3000 এটা না?
জি, 5টা 3000। জি ভাই, 5টা 3000 টাকা, অনেক সুন্দর, নতুন 5 পিস 3000 টাকা।
ভাই রে ভাই, পুরা একেবারে আপডেট একটা কালেকশন ভাই, আপডেট একেবারে সম্পূর্ণ নতুন কালেকশন।
এগুলো যত মোটা হোক হইব, জামাটা অনেক বড় এগুলা।
আচ্ছা, এই যে দেখেন আরেকটা কালেকশন, কত এগুলো?
5 পিস 3000 টাকা, 5 পিস 3000।
মাত্র 3000 টাকা 5 পিস।
জি, 5 পিস 3000। তারপর যেটা দেখেন, এটাও থাকবে 5 পিস 3000 টাকা।
আচ্ছা, এটাও মাত্র 3000 টাকা 5 পিস।
জি ভাই, 5 পিস 3000।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
তারপর যেগুলো দেখেন ভাই, হাজার হাজার কালেকশন ভাই, লক্ষ লক্ষ থ্রি পিস। এই যেগুলো 10 পিস থাকবে 2500, 2500 10 পিস, ঠিক আছে।
আচ্ছা, মাত্র 25 টাকা 10 পিস দেখেন।
কেউ যদি 100 শেয়ার দেয় 4টা ফ্রি নিব, 4টা ফ্রি নিব।
আচ্ছা আচ্ছা, 4টা ফ্রি 100 সেট দিলে।
তারপরে যেগুলো দেখেন 10 পিস 3000, এগুলো যদি কেউ 100 শেয়ার দেয় 3টা ফ্রি।
আচ্ছা, 3000, তিনটা ফ্রি।
জি ভাই, 3টা ফ্রি। তারপরে যেগুলো দেখেন ভাই, অনেক সুন্দর সুন্দর কালেকশন, এগুলো 10 পিস 4000, 10 পিস
আচ্ছা, 10 পিস অনলি 4000।
আচ্ছা,
তারপরে যেগুলো দেখেন ভাই, লক্ষ লক্ষ প্যাকেজ ভাই, 10 1100 ভাই, এগুলো 10টা 1100।
এ ভাই এনে কি ভাই, এটি সব 1100 ভাই, পুরা দেখেন ধামাকা অফার কালেকশন দেখেন, মাত্র 1100 টাকা 10 পিস।
জি ভাই, 10টা 1100 এগুলা। জি ভাই, একবার বস্তা বড়া 10টা থাকবে 1100 এগুলা। তারপরে যে এখানে দেখেন, কেউ যদি 100 টাকা করে শেয়ার দেয়, এখান থেকে 10টা ফ্রি ভাই।
আচ্ছা, 10টা ফ্রি না?
এই যে এই পর্যন্ত ফ্রি, 10 জনের 10টা পাইবো, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে সবচেয়ে বেশি শেয়ার দিয়ে যে ভিডিও হইব, আপনার ভিডিও উপলক্ষে এই বান্ডেলটা free, Bundle free, সবচেয়ে বেশি শেয়ার দিলে।
একটা পেডি ফ্রি না ভাই? bundle free direct.
আর এই যেগুলো দেখেন 5 পিস 3000, এই যেগুলো 10 পিস থাকবে আপনার বিরোধের জন্য 4000 টাকা।
আচ্ছা, 4000। আচ্ছা, বিভিন্ন প্যাকেজ আছে কিন্তু দেখেন।
জি, তারপরে যেগুলো দেখেন, জি অনেক প্যাকেজ আছে, 2000, 2500, 3000, বিভিন্ন প্যাকেজ আছে।
আচ্ছা আচ্ছা, লাস্টে কি অর্ডার করবে?
আপনার বিয়ার 310 টাকা দিব, মাল হাতে পায়ে বিল দিব ভাই।
ওকে, ঠিক আছে ভাই, আমরা পর্যন্ত বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।